আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? তো আবারও ফিরে আসলাম আপনাদের মাঝে। আমরা এই দোকানে আসলাম হলো নেট, তার কাটা আর কিছু জিনিসপত্র কেনার জন্য। এগুলো কেনার কারণ হচ্ছে আমরা চিন্তা করেছি যে একটি কোয়েল পাখির খাঁচা তৈরি করব, যেখানে আর কি আমরা পাঁচশো কোয়েল পাখি লালন পালন করতে পারবো। তো সেই খাঁচার জন্য আমরা এই দোকান থেকে নেট, তারপরে হলো কিছু তার কাটা, মানে বিভিন্ন সাইজের যে তার কাটাগুলো আমাদের প্রয়োজন সেই তার কাটাগুলো নিলাম। আসলে এগুলো কাজে আমাদের এক্সপিরিয়েন্স নেই, তারপরে আর কি যতটুকু প্ল্যানিং করেছি সেই মোতাবেক করার জন্য যা যা প্রয়োজন সেগুলো নিলাম আর কি। তো তারপরে হলো এই, এই নেটগুলো আমরা ইয়াসিনকে দিয়ে বললাম যে তুমি ফার্মে চলে যাও, আর আমরা এই খাঁচার জন্য যে কাঠগুলো লাগবে সেই কাঠগুলো কেনার জন্য কাঠের দোকানে গেলাম। কিন্তু যে আমাদের মনে হলো যে কাঠের দোকানের দামটা বেশি, তাই আমরা এখান থেকে দুইটা গুঁড়ি কিনলাম। মানে আমরা এই কাঠের যে মিল থাকে সেই মিল থেকে দুইটা গুঁড়ি কিনে ওটা দিয়ে কাঠ ভাঙানোর পরে আমাদের অনেকটা একটু সাশ্রয় হয়েছে। তো আমরা এই কাঠগুলো আনার পরে মোটামুটি কাজ করা শুরু করে দিলাম। আমরা দুইটা বিড়াল এনেছি রাস্তার থেকে রেস্কিউ করে আমাদের ফার্মে। আসলে এই দুইটা বিড়াল আনার পরে অনেক দুর্বল ছিল, কিন্তু দুই তিন দিন পরে আজকে একটু ভালোই হাঁটাচলা করছে। তো এই বিড়াল দুইটার কিন্তু এখনো কোনো নাম দেওয়া হয়নি। তো আপনারা যদি কোনো নাম দিতে চান অবশ্যই আমাদেরকে জানাবেন। আজকে মোটামুটি সারাদিনই বৃষ্টি হয়েছে, তাই সকাল থেকে যে সকল কাজ করেছি সবাই একটু ভিজে ভিজে করেছি। তাই আজকে আর বেশিক্ষণ কাজ করলাম না। আজকে শুধু এই ফ্রেমটুকুই বানিয়ে রাখলাম, মানে মূল কাঠামোটুকু বানিয়ে রাখলাম। কালকে এর ভিতর নেটগুলি অ্যাডজাস্ট করে দিব। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।